মেয়েরা শীতকালে যেভাবে বাড়িতে থাকে।
উরি বাবা রে, কত ঠান্ডা রে! তাড়াতাড়ি করে সোয়েটারের বোতামগুলো লাগাই, ঠান্ডাতে আমি পুরো জমে গেলাম। বাপরে ঠান্ডা, তাড়াতাড়ি করে জ্যাকেট ম্যাকেটগুলো পরে নি। বাপরে বাপরে ঠান্ডা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে ঠান্ডা রে। চাদরটাও দিয়ে দিই। বাবারে ঠান্ডা, আমি পুরো জমে গেলাম রে। ওরে দিয়ে দি, ঠান্ডা লাগছে রে। লেপটা কই, লেপটা কই? ওরে বাবারে, ও ঠান্ডা। আমি আর আজকে ঘর থেকে বেরাবো না, আমি আজকে লেপ থেকেও বেরাবো না, এত ঠান্ডা লাগছে। এবার মা না ডাকলেই ভালো হবে, সারাদিন এই লেপের মধ্যে ঢুকে থাকবো। হুম। জানলা কই রে, কোথায় গেলি? এবার মা ডাকছে কেন? ওই কখন থেকে ডাকছি তোকে, তোর কানে কথা যায় না? তুই ওরকম লেপ গায়ের মধ্যে মুড়ে নিয়ে বসে আছিস কেন? না, আমি আজকে লেপ থেকেও বেরাবো না, এত ঠান্ডা লাগছে। হ্যাঁ, সব ঠান্ডা তো তোকেই লাগছে। যা তাড়াতাড়ি করে স্নানটা করে আয়। ও মা, ও মা, আজকে স্নান করবো না, আজকে অনেক ঠান্ডা পড়েছে, আজকে স্নান করবো না আমি। করবো না মানে? বলছি যা তাড়াতাড়ি যা। আমি দেখছো তো কত কিছু পড়েছি, খুব ঠান্ডা মা আজকে বাইরে, খুব ঠান্ডা। সব ঠান্ডা কি তোকেই লাগছে নাকি? আমি স্নান করবো না আজকে, অনেক ঠান্ডা বাইরে। আমি যদি লেপ থেকে বেরোই আমি জমে যাবো মা, বরফ হয়ে যাবো। আমি আজকে স্নান করবো না, না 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 না, স্নান করবো না। যা আমি রান্না করছি, তাড়াতাড়ি করে স্নানটা করে যা।
মেয়েরা শীতকালে যেভাবে বিয়ে বাড়ি যায়।
ওয়াও, আজকে আমাকে রেডি হয়ে দারুণ লাগছে, পুরো বিউটিফুল লাগছে আমাকে দেখতে। যাই হোক, এবার অনেকটা দেরি হয়ে গেছে, আমাকে এখন তাড়াতাড়ি বেরোতে হবে, নাহলে তোর বাড়ি যেতে দেরি হয়ে যাবে, তখন বিয়ের অনুষ্ঠানও শুরু হয়ে যাবে। না বাবা, তাড়াতাড়ি করে যাই। কিরে কোথায় যাবি তুই এখন? আর সকাল সকাল এরকম সেজেছিস কেন? মা তোমাকে বলেছিলাম না আজকে টুলের বিয়ে, তোর বিয়েতেই আমি যাচ্ছি। ও টুলের বিয়ে, তা সোয়েটার পরিস নি কেন? সোয়েটার? সোয়েটার পরবো কেন? হ্যাঁ ঠান্ডা লাগছে না? বাইরে দেখতো কত শীত পড়েছে, কত ঠান্ডা জানিস? এত গরমের মধ্যে তুমি আমাকে সোয়েটার পরতে বলছো, বাপরে আমি পুরো ঘেমে গেছি। উফ, এবার মনে হচ্ছে এসি চালাতে হবে। দেখ জানলা, আমি কিন্তু ভালো কথা বলছি, সোয়েটার পরে যা, যা বলছি, যা সোয়েটার পর। না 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 না, আমি ওসব সোয়েটার টোয়েটার পরে যেতে পারবো না। আমি এত সুন্দর করে সেজেছি, এত সুন্দর শাড়ি পরেছি, আমি এখন সোয়েটার পরে যাবো না? আমি সোয়েটার পরে যাবো না, আমি চললাম। ঠিক আছে, আমি আসছি, চললাম, টাটা। ঠিক আছে, এখন মায়ের কথা শুনি না তো, যখন ঠান্ডা লেগে বাড়িতে আসবি হু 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 করবি জ্বরে, তখন এই মায়ের কথাটা মনে পড়বে। হুম, যা।